ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মাঝরাতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। তার বাবা বাসুদেব ছিলেন ক্ষত্রিয় চন্দ্রবংশীয় রাজা। সেই অনুসারে শ্রীকৃষ্ণ চন্দ্রবংশের কুলেরই ছিলেন। কিন্তু কেন শ্রীকৃষ্ণ চন্দ্রবংশে জন্মগ্রহণ করেছিলেন? কেনই বা রোহিণী নক্ষত্র, অষ্টমী তিথি ও মাঝরাতে জন্মগ্রহণ করেন তিনি? কেনই বা বাসুদেব ও দেবকীপুত্র হয়ে জন্মান? চলুন বন্ধুরা, আজ জানা যাক ভগবান শ্রীকৃষ্ণের জন্মকথা। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন জানি শ্রীকৃষ্ণের জন্মকথা। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্রে কারাগৃহে বন্দী মাতা দেবকীর কোল আলো করে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণ ছিলেন চন্দ্রবংশীয়। পুরাণ অনুযায়ী নিজের জন্মের দিন, তিথি, বংশ, এমনকি কার গর্ভে জন্মাবেন তিনি আগের জন্মে ঠিক করে ফেলেছিলেন। নিজের এক আশীর্বাদের কারণে বাসুদেব ও দেবকীর পুত্র হয়ে জন্মান নারায়ণ। আর চন্দ্রকে দেওয়া নিজের প্রতিশ্রুতি পূরণ করতে চন্দ্রবংশীয় হয়ে জন্মান তিনি। পুরাণ কাহিনী অনুযায়ী ঋষি কাশ্যপ ও তার স্ত্রী অদিতিকে তাদের সন্তান হয়ে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেন ভগবান শ্রীকৃষ্ণ। পূর্বজন্মে বাসুদেব ছিলেন ঋষি কাশ্যপ এবং দেবকী ছিলেন কাশ্যপ মুনির স্ত্রী অদিতি। প্রজাপতি কাশ্যপ ও অদিতি কৃষ্ণের তপস্যা করেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে নারায়ণ তাদের সম্মুখে প্রকট হন ও বর চাইতে বলেন। তপস্যায় সন্তুষ্ট নারায়ণ তাদের সম্মুখে প্রকট হন ও বর চাইতে বলেন। ঋষি কাশ্যপ নারায়ণের মতো কাউকেও পুত্র হিসাবে লাভ করার প্রার্থনা জানান এবং শ্রীহরি তাতে সম্মত হন। কিন্তু এই আশীর্বাদ দেওয়ার পরে চিন্তায় পড়ে যান, কারণ ত্রিভুবনে তার মতো দ্বিতীয় কেউ নেই। তাই নিজের প্রতিশ্রুতি পূরণ করার নিয়ে সংশয় দেখা দেয় তার মনে। কাশ্যপ ঋষির প্রার্থনা ও নিজের প্রতিশ্রুতি পূরণের জন্য পরবর্তী জন্মে তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেন শ্রীহরি বিষ্ণু। তখন দেবমাতা অদিতি হলেন দেবকী ও কাশ্যপ মুনি হলেন বাসুদেব। রোহিণী নক্ষত্র, অষ্টমী তিথি ও বুধবারে জন্মগ্রহণ করার নেপথ্যে কারণ হল চন্দ্রের প্রিয় স্ত্রী ছিলেন রোহিণী আর বুধ চন্দ্রের পুত্র। তাই চন্দ্রের প্রিয় রোহিণী নক্ষত্র ও বুধের আধিপত্যযুক্ত বুধবারেই জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। চন্দ্র রাত্রে উদয় হন আর সেই সময় রাত 12টা নাগাদই এই তিথি ও নক্ষত্র উপস্থিত ছিল।
আবার অষ্টমী তিথিটি শক্তির প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান ও পরব্রহ্ম, এই কারণে তিনি মধ্যরাতে নির্দিষ্ট তিথি ও নক্ষত্রে জন্মগ্রহণ করেন। অন্যদিকে প্রচলিত ধারণা অনুযায়ী শ্রীহরি বিষ্ণু যাতে তার বংশে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন এমন ইচ্ছা ব্যক্ত করেছিলেন স্বয়ং চন্দ্র। কৃষ্ণের প্রত্যক্ষ দর্শন লাভের কামনা ছিল তার মনে। ত্রেতাযুগে রাম সূর্য বংশে জন্মগ্রহণ করেন, যার ফলে সূর্য কখনো অস্ত যেত না। এতে চন্দ্রের কষ্টে দিন কাটাতে শুরু করেন। রামচন্দ্রকে নিজের কষ্টের কথা শোনান চন্দ্র। তারপরে শ্রীহরি বিষ্ণুরূপী রাম তাকে আশ্বস্ত করেন যে এই জন্মে তার নামের সঙ্গে চন্দ্রের নাম যুক্ত হবে এবং পরবর্তী জন্মে চন্দ্রবংশেই জন্মগ্রহণ করবেন তিনি। নিচের আশীর্বাদের কারণে ত্রেতা যুগে রামের নাম হয় রামচন্দ্র, আর পরবর্তী জন্মে বিষ্ণু চন্দ্রবংশে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন। রাধে।